কাশ্মীরে ঘটে ঘটনাটি। আঁধি ছবির জন্য লোকেশন দেখতে গেছিলেন গুলজার। সঙ্গে জোর করে নিয়ে গিয়েছিলেন স্ত্রী রাখিকেও। সেখানে গিয়ে এমন কি ঘটে যে রাখির গায়ে হাত পর্যন্ত তুলেছিলেন গুলজার। এর নেপথ্যে নাকি রয়েছেন মহানায়িকা সুচিত্রা সেন। বলিউডের এক সাহসী অভিনেত্রী রাখি গুলজার। তার দুটি বিয়ে, কিন্তু সেই দুটি বিয়ের একটিও সুখের হয়নি। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাটে জন্মগ্রহণ করেন রাখি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তার জন্ম হয়। কাকতালীয় বিষয়টি ভাবুন একবার, দেশ স্বাধীন হতেই রাখির জন্ম, কিন্তু স্বাধীনতার বড় কমতি ছিল অভিনেত্রীর জীবনে। ষোলো বছর বয়সে পা দিতে না দিতেই পরিবার থেকে পাত্র দেখে বিয়ে দিয়ে দেওয়া হয় তার। সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতা অজয় বিশ্বাস ছিলেন রাখির প্রথম স্বামী। রাখি মাত্র দু বছর সংসার করেছিলেন তার সঙ্গে, তারপর সমস্ত বাঁধন আলগা করে বেরিয়ে আসেন। স্বামী সিনেমা জগতের মানুষ, সেই সুবাদে রাখিরও চেনা পরিচিতি তৈরি হয়েছিল, ফলে সিনেমায় অভিনয়ের সুযোগ ঘটে যায়। ছোট থেকেই বিদ্রোহী সত্তা কাজ করত রাখির মধ্যে। নিজেকে দানের পাত্রী হিসাবে মেনেই নিতে পারতেন না তিনি। ফলে সিনেমায় যুক্ত হওয়ার পর পিতা এবং স্বামী কারোরই পদবি ব্যবহার করতেন না তিনি। পরিচিত হয়েছিলেন কেবল রাখি নামে। প্রথম বিবাহ বিচ্ছেদের পর ফের এক সিনেমা নির্মাতার প্রেমে পড়েন রাখি। আট বছর পর ফের ভালোবাসা করা নাড়ে রাখির একাকী জীবনে। সেই ব্যক্তি ছিলেন গুলজার, যার নির্মিত গানের কথা, কবিতা, সিনেমা আজও মন ব্যাকুল করে তোলে মানুষের হৃদয়কে। গুলজারের সঙ্গে প্রণয়ের সময় রাখি এক প্রতিষ্ঠিত অভিনেত্রী। মুক্তি পেয়ে গিয়েছে বধূবরণ, জীবন মৃত্যু, শর্মিলী, লাল পাথর, শাহজাদা, হীরাপান্নার মতো ছবি। হীরাপান্না মুক্তির বছরই গুলজারকে বিয়ে করেন রাখি। হিন্দি সিনেমা জগতের অনেকেই উপস্থিত ছিলেন সেই বিয়েতে। সব ঠিকঠাকই চলছিল, হঠাৎই সব পাল্টে গেল কন্যা মেঘনার জন্মের এক বছরের মধ্যে। কি এমন ঘটল সেই সময়? আসলে সেই সময়ই রাখির সঙ্গে পরিচয় হলো গুলজারের রক্ষণশীল মনটার। রাখি একরত্তি কন্যাকে ছেড়ে অভিনয় করতে বাড়ির বাইরে পা রাখবেন তা যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না গুলজার।
রাখিকে রুখতে চেয়েছিলেন আপ্রাণ। কেবল তাই নয়, গুলজার নাকি কখনোই চাইতেন না রাখি সিনেমায় কাজ করুন। পিঙ্ক ভিলায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী রাখিকে নিজের কোনো সিনেমাতেই কাস্ট করতে চাননি গুলজার। এর কারণ জানতে চাইলে রাখির সঙ্গে নাকি দুর্ব্যবহার করতেন গুলজার। সেই সময় বিভিন্ন পত্রপত্রিকাতেও প্রকাশিত হয়েছিল ঝগড়া ঝামেলার কথা। তারপর এক রাতে সব অসম্মানের বাঁধ ভেঙে গেল। ঘটনাটি ঘটেছিল কাশ্মীরে। সকলেই জানেন গুলজারের পরিচালনায় তৈরি হয়েছিল আঁধি ছবিটি। ছবির লোকেশন দেখতে কাশ্মীরে গিয়েছিলেন গুলজার। সেখানে সঙ্গে নিয়ে গিয়েছিলেন রাখিকেও। সেই ছবিতে অভিনয় করেছিলেন বাংলার মহানায়িকা সুচিত্রা সেন এবং সঞ্জীব কুমার। রাখির অনিচ্ছা থাকা সত্ত্বেও সুচিত্রাকেই কাস্ট করেছিলেন গুলজার এবং তাকে বাদ রেখেছিলেন। তা নিয়ে মনে তীব্র যন্ত্রণা ছিল রাখির। তিনি কাশ্মীরে যেতেও চাননি। লোকেশন দেখার পর সুচিত্রা সঞ্জীবকে নিয়ে একটি গেট টুগেদার করেছিলেন গুলজার। সেই পার্টিতে মদ্যপ সঞ্জীব হাত ধরে টানেন সুচিত্রার। সঞ্জীবের এই ব্যবহারের পর সেই পরিস্থিতি থেকে মিসেস সেনকে বাঁচিয়ে তাকে হোটেলের রুমে এগিয়ে দিয়েছিলেন গুলজার। তাদের দুজনকে দেখে ফেলেন রাখি। গুলজারকেই কেন সুচিত্রাকে এগিয়ে নিয়ে যেতে হলো প্রশ্ন তুলে প্রচণ্ড আক্ষেপ প্রকাশ করেছিলেন রাখি। এই প্রশ্ন করার দুঃসাহস দেখানোর জন্য রাখির গায়ে নাকি হাত তুলেছিলেন গুলজার, তাকে বেধড়ক মেরেও ছিলেন। এই অসম্মানের পরই নাকি স্বামী গুলজারের মনের ঘরটা ছেড়ে বেরিয়ে এসেছিলেন রাখি। তবে আলাদা থাকলেও তাদের নাকি ডিভোর্স হয়নি। কন্যা মেঘনার কারণেই স্বামী স্ত্রী পরিচয়টি খাতায় কলমে রেখেছেন রাখি এবং গুলজার। কাশ্মীরে ঘটে যাওয়া এই দাম্পত্য কলহের পরদিন নাকি সেখানে রাখির সঙ্গে দেখা হয় যশ চোপড়ার। কভি কভি ছবির অফার দিতে গুলজারের কাছেই এসেছিলেন যশ। গুলজার মানা করায় রাখি সেদিন রুখে দাঁড়িয়ে ছবির প্রস্তাব গ্রহণ করে নিয়েছিলেন। পরবর্তীকালে রাখির কাছে ক্ষমা চেয়েছিলেন গুলজার, কিন্তু তিনি কিছুই ভুলতে পারেননি। ভাঙা হৃদয় আর জোড়া লাগেনি তাদের। তাহলে দর্শক বন্ধু, আমার আজকের প্রতিবেদন ছিল এটাই। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। আর এই প্রতিবেদনটি আমি পাঠ করলাম টিভি নাইন প্রতিবেদন থেকে, সংবাদ মাধ্যম থেকে পাঠ করলাম। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন আর শুনতে থাকুন। নমস্কার।